কালিমা সম্পর্কে জানার জন্য আপনাকে তাওহীদের আকীদার বই পড়তে হবে। আকীদার বই আমার গাড়িতে আছে, আল্লাহ সাক্ষী, আমি লজ্জা করে বলি নাই, গত মাহফিলই বলি। আপনাদের এখানে মাহফিল করে গেলাম না, বলেছিলাম? বলি নাই, একদম লাস্টে বললাম বই আছে নিয়ে যান আপনারা। আর আজকে যেহেতু আলোচনা চলে আসলো, তাই কালিমার উপরে আমার বই আছে নিয়ে যাবেন, ইসলামী সহি আকীদা ও মদিনার শিশুটি। সামান্য টাকার জন্য চিন্তা করেন না, অরিজিনাল মুসলমান হওয়ার জন্য যা যা ওখানে দরকার সেই তাওহীদ আকীদা ওখানে লেখা আছে, চ্যালেঞ্জিং বক্তব্য লেখা আছে। 2020 সাল থেকে এটা এখনো চলে আসছে, 22 সালের যেটা এখান থেকে আপনারা বই নেবেন। এই মাসালায় আকীদাগত তাওহীদগত যা লিখেছি কেউ দ্বিমত করলে পারে, আমার সাথে যদি কথা বলতে চায় যে কোনো সময় বলতে পারবে, ওখানে নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা নেই। বানানগত ভুলের জন্য আমি দায়ী না, আমি কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তবে আশা করি নাই, এটাই মনে করছি, কেউ বলেনি এ পর্যন্ত।